আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1044তম পর্বে কি ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার দিলার বেগমকে দেখা যাবে সে রুনা ম্যামকে মানসিক রোগী প্রমাণ করার জন্য দাদাভাইকে ডাক্তার হওয়ার অভিনয় করতে বলবে। মানসিক রোগীর ডাক্তাররা কিভাবে কি ভাষায় কথা বলে সেগুলো তাকে শেখাতে শুরু করবে। দিলার বেগম দাদাভাইকে বলবে, যদি এই অভিনয় পাশ করতে পারেন তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে। তখন দাদাভাই বলবে, পুরস্কার দেওয়ার দরকার নেই, আমাকে শুধু টাকা দেবেন, তারপর দেখবেন আমার ম্যাজিক। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন রাহেলা ম্যামকে দেখা যাবে মনির এত বড় ক্ষতি করার পরেও মনির সামনে এসে ভালো মানুষই দেখানো শুরু করবে এবং ক্রিকেট বোর্ড থেকে তার নামের অভিযোগটি উঠিয়ে নেওয়ার কথা বলবে। তখন মনি বলবে, আমার এত বড় ক্ষতি করেও আপনি আবার এসেছেন আমার সামনে, প্লিজ এখান থেকে চলে যান, তা না হলে গ্রামের মেয়ে তো বলা যায় না, মুখের সাথে হাতও চলে যেতে পারে। একটা মেয়ের সব থেকে বড় শত্রু যে আরেকটা মেয়ে, সেটা আপনাকে না দেখলে বুঝতেই পারতাম না। ঠিক তখনই সেখানে নাইলা চলে আসায় রাহেলা ম্যাম নাইলাকেও হুমকি দিতে শুরু করবে। এক পর্যায়ে ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটি থেকে মনি ও রাহেলা ম্যামকে ডাকা হবে। তখন মনিকে জিজ্ঞাসা করবে, আচ্ছা তুমি বলছো যে তোমার ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার জন্য প্রধান নির্বাচক মিসেস রাহেলা দায়ী, এটা কি সত্য? তখন মনি খুব কনফিডেন্সের সাথে বলবে, অবশ্যই স্যার, শুধু ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ হওয়াই নয়, তারপর আমাকে শাস্তি দেওয়া পর্যন্ত পুরোটাই ছিল রাহেলা ম্যাডামের ষড়যন্ত্র। পরবর্তীতে রাহেলা ম্যামকে জিজ্ঞাসাবাদের সময় দেখা যাবে সে তার কথায় ফেঁসে যাবে এবং তদন্ত কমিটি খুব ভালোভাবেই বুঝতে পারবে যে এসবের পিছনে সত্যিই রাহেলা ম্যাডাম দায়ী। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।